নমস্কার বন্ধুরা, আজকে আসছি ছোট একটি ভিডিও নিয়ে, শিং মাছের স্ট্যু। খুব অল্প সময়ের মধ্যে রান্না হবে, দেখবেন আপনারা। শিং মাছটা না ভেজেও করা যায়, আমি অল্প ভাজলাম, না ভেজে করলে ঠিক আমার ভালো লাগে না, সেই জন্য অল্প নুন দিয়ে, নুন আর হলুদ দিয়ে মেখে রাখলাম। এখানে লাগবে ফুলকপি, অল্প বাঁধাকপি, গাজর, আলু, পেঁপে, সব কিছু অল্প অল্পই লাগবে। একটা টমেটো কুচি কুচি করে কেটে রাখলাম। আদাগুলো বেটে নেব, আর অল্প গরম মশলা, দারচিনি, এলাচ ভিজিয়ে রাখলাম, অল্প করে বেটে নেব। এখন আদাটা বেটে নেব। আমার বাটার একটা পাটা আছে, খুব সুন্দর, সহজে মানে ধোয়া যায়, ইউজ করা যায়, এটার মধ্যেই বেটে নেব। কড়াইয়ে অল্প ঘি দিয়ে দিলাম, ঘির মধ্যে মাছটা ভেজে নেব। অল্প নুন নুন দিয়ে ফেললাম, না হলে অনেক। আর একটু ঘি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা দিয়ে দিলাম, সাথে তেজপাতাও দিলাম। এখন টমেটো কাটা দিয়ে দিলাম। এখন সবজিগুলো দিয়ে দিলাম।
এখন অল্প হলুদ দিয়ে দিলাম, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটা না দিলেও হয়, তবুও আমি দিলাম। আদা দিয়ে দিলাম। ভালো করে সেদ্ধ হয় নাই, অল্প গরম জল করেছিলাম, অল্প অল্প দিয়ে, অল্প দেব, দিয়ে অল্প সেদ্ধ করে নেব। এখন সবজি সেদ্ধ হয়ে গেছে, জল দিয়ে দেবো। স্টু তো একটু বেশি করেই জল দেবো। জল ফুটে গেল, এখন মাছগুলো দিয়ে দেবো। অল্প গরম মশলা বাটা দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। আমার হয়ে গেল শিং মাছের স্ট্যু। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।